আসসালামু আলাইকুম। অলি আল্লাহ গন এবং সাধারণ মানুষ দেখতে একই রকম হলেও উভয়ের মাঝে ব্যবধান অনেক। এ সম্পর্কে মাওলানা রুমি একটা উদাহরণ দিয়ে বলেছেন, মৌমাছি ও বোলতা উভয়ই এক ফুলের রস আহরণ করে। তা বোলতার পেটে হয় দংশনের বিষ, আর মৌমাছির পেটে হয় মধু। আবার দুটি হরিণ একই ঘাস খায়, একই পানি পান করে। একটির পেটে সে ঘাস পানি গোবর হয়, আর অপরটির পেটে হয় কস্তুরী। একজন অলি এবং সাধারণ লোক উভয়ই খাদ্য খাবার খায়। একজনের খাদ্য হয় মলমূত্র হয়ে বের হয়ে যায়, অপরজনের মধ্যে আল্লাহর নূর হয়, যাতে আল্লাহর ইবাদত বন্দেগীতে শক্তি লাভ করে। একজন অলি ও একজন বদকারের আকৃতি একই, কিন্তু একজন উর্বর জমির ন্যায়, তার ভেতরে বাইরে আল্লাহর প্রেমের বাগবাগিচা জন্মে, তাতে শোভিত হয়। অপরজন ঊষর জমি তুল্য, তাতে ভালো কিছু জন্মে না। উভয়ের মাঝে আরও পার্থক্য আছে। একজন ফেরেশতা তুল্য পাক পবিত্র, তার মধ্যে স্বৈরাচার, জুলুম, অত্যাচার ইত্যাদি পশুত্বের স্বভাব জন্ম নেয় না। পক্ষান্তরে অপরজন দেও মানব ও হিংস্র জন্তু তুল্য। ধন্যবাদ।